প্রথমে প্রতিমা তৈরি করেছে, তার উপরে সোলার কারুকার্য করেছে। আর এই যে লক্ষ্মী পুজো দরাপুর থেকে শুরু করে, মানে চাকদাহের দরাপুর থেকে শুরু করে একদম চৌগাছা পর্যন্ত একদম জাঁকজমক দুমদাম করে লক্ষ্মী পুজো হয়। আর দেখতে পারো চৌগাছা হাই স্কুল মাঠের দু হাজার পঁচিশ সালের যে লক্ষ্মী ঠাকুর, হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা অন্য একটা পুজো মণ্ডপে, বাট এই জায়গাটার নাম কি আমার ঠিক মনে পড়ছে না, আর ক্লাবের নামটাও অতটা বেশি মনে পড়ছে না। তো চলে এসেছিলাম বল্লভপুর হাই স্কুলের মাঠে ছেলের প্রতিমা দেখার জন্য যে কতটা লাইন দিতে হয়েছে।
ঠাকুর অনুযায়ী এই ঠাকুরটা অনেক সুন্দর হয়, দেখিয়ে দিচ্ছি। এই দেখো, একদম রাস্তার উপরে ঠাকুরটা হেভি সুন্দর। তাহলে বন্ধুরা গুড মর্নিং, তোমাদের সবাইকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর লক্ষ্মী পুজো চলছে, আর আমি আর বন্ধু মিলে ঠিক করলাম যে লক্ষ্মী পুজোয় যাব, আর রাত্রেবেলা লক্ষ্মী ঠাকুর দেখতে প্লাস প্যান্ডেল দেখতে, মানে দুটো একসঙ্গে হয়ে যাবে। আর আমার বন্ধু সামনে ওইখানে ব্রাশ করছে, মানে একদম সকালে ভিডিও বানাচ্ছি। আর দেখিয়ে দিই, ও যে দাঁড়িয়ে আছে। আর ওকে বললাম, ও বললো কি রাত্রেবেলা যাবে। আর আমি জানি না যে এই ভিডিও আমি কবে পোস্ট করতে পারবো, বাট যবেই পোস্ট করতে পারি তবে তোমরা দেখতে পেয়ে যাবে। হয়তো লক্ষ্মী পুজো কালী পুজো বেরিয়ে যাওয়ার পরেও তোমরা দেখতে পারো, বা তার অনেক দিন পরে দেখতে পারো।
A few moments later.
বন্ধুরা এখন যে প্যান্ডেলটা তোমরা দেখছো এটা হচ্ছে চৌগাছা স্কুল মাঠে হয়েছিল লক্ষ্মী পুজোর প্যান্ডেল। আর আমি তোমাদেরকে লক্ষ্মী ঠাকুরটাও দেখিয়ে দিই, লক্ষ্মী প্রতিমাটা দারুণ হয়েছিল, দারুণ। আর তোমরা এখানে দেখতে পারো একদম সামনে, আর লাইটটা এতটাই দিয়েছে যে ক্যামেরাটা ঠিকমতো আসছেও না, তো তোমরা এখন দেখতে পারো চৌগাছা হাই স্কুল মাঠের দু হাজার পঁচিশ সালের যে লক্ষ্মী ঠাকুর। আর উপর ডেকোরেশনটা তেমন একটা ভালো হয়নি, আর এত মিউজিক হচ্ছে যে আমি এইখানে কথা বললে ব্যাকগ্রাউন্ড মিউজিক অনেক আসবে, তো এই জন্য আর সাউন্ড দিচ্ছি না। আর এইখানে বন্ধুরা হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা অন্য একটা পুজো মণ্ডপে, বাট এই জায়গাটার নাম কি আমার ঠিক মনে পড়ছে না, আর ক্লাবের নামটাও অতটা বেশি মনে পড়ছে না। তো যাই হোক, তোমরা এখানে লক্ষ্মী প্রতিমাটা দেখতে পারো, লক্ষ্মী প্রতিমাটা সুন্দর হয়েছে। আর এরপরে আমরা চলে এসেছিলাম বল্লভপুর হাই স্কুলের মাঠে। আর এইখানে তোমরা প্যান্ডেলটা দেখতে পারো। আর এই প্যান্ডেলের প্রতিমা দেখার জন্য যে কতটা লাইন দিতে হয়েছে তা তোমরা আশা করি একটু পরেই বুঝতে পারবে। তো এইখানে দেখো আমি তোমাদেরকে পুরো প্যান্ডেলটা দেখিয়ে দিচ্ছি। আর প্যান্ডেলটা অনেকটা রাজবাড়ির মতন করেছে। তো এইখানে দেখো লাইন, এরা সবাই ভেতরের প্রতিমা দেখতে যাচ্ছে। আর ভেতরের প্রতিমার সঙ্গে সঙ্গে যে সমস্ত কারুকার্য আছে সমস্ত কিছু তোমরা দেখতে পেয়ে যাবে। তো এখন আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর লাইনগুলো নিয়েই আমরা সামনের দিকে এগোচ্ছি। তো এখানে দেখতে পারো কত বড় লম্বা লাইন, আর এই লাইনটা ঠেলে ঠেলে আমাদের এগোতে হচ্ছে সামনের দিকে। আর ফাইনালি বন্ধুরা ভেতরে চলে এসেছি। আর এখানে তোমরা দেখতে পারো ঢোকার সঙ্গে সঙ্গে একটা ফোয়ারা টাইপের কিছু, ফোম ফোয়ারা।
আর যা ক্লাউড কি বলবো।
আর প্যান্ডেলের ভেতরে ঢুকে দেখি একটা পুতুল তার হাতের উপরে একটা চোখ টাইপের কিছু নিয়ে দাঁড়িয়ে আছে। আর এইখানে লক্ষ্মী প্রতিমাটা তোমরা দেখতে পারো। আর সামনে এত বেশি পাবলিক যে আমি সামনের দিকে যেতেই পারছি না। তোমরা এইখানে প্রতিমাটা দেখে নাও, আর আমি আরেকটু সামনের দিকে গিয়ে ভালো করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, বাট মনে হয় না যে দেখাতে পারবো, কেননা পেছনে যারা ভলেন্টিয়ার আছে তারা মানুষ বের করতেই ব্যস্ত। আর তারপরে আমরা চলে এসেছি হরিয়াকিতে পুজো মণ্ডপ দেখতে। আর এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের পুজো মণ্ডপ, আর সঙ্গে সঙ্গে লক্ষ্মী ঠাকুরটাও দুর্দান্ত হয়েছে। আর এখানে ক্লাউড দেখতে পারো, এত পরিমাণে ভিড়। আর মনোরঞ্জন করার জন্য এখানে যারা ডান্সার আছে তারা এখানে ডান্স করছে। আর আমি তোমাদেরকে দেখো এত লাইন ঠেলে সামনে গিয়ে তোমাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দেবো। আর এখানে দেখো পেছনে দেখো পেছনে প্রচুর লাইন, সামনেও প্রচুর লাইন। আর ফাইনালি লাইন ঠেলে সামনের দিকে চলে এসেছি। আর এটার নাম হচ্ছে অগ্রদূত সংঘ। তা তোমরা একদম মণ্ডপের সামনেই দেখতে পারো, এখানে লেখা আছে অগ্রদূত সংঘ। আর ভেতরে গেলেই দেখতে পাবে যে প্রতিমাটা কত সুন্দর হয়েছে, উপরের ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। তাছাড়াও সামনে দেখো লক্ষ্মী প্রতিমা রাখা আছে, আর ওপরে সাইডে সুন্দর ডেকোরেশন করেছে। আর এই দেখো এই পুজো মণ্ডপের অগ্রদূত যে সংঘ আছে তার পুজো মণ্ডপ আর উপরে ডেকোরেশনটা আর প্রতিমাটাও খুবই সুন্দর করেছে। হরিয়াখিতেই বাজারের উপর থেকে একটা রাস্তা চলে গেছে, সেই রাস্তায় একটা ভালো পুজো হয়।
আর ঠাকুর অনুযায়ী এই ঠাকুরটা অনেক সুন্দর হয়, দেখিয়ে দিচ্ছি। এই দেখো একদম রাস্তার উপরে ঠাকুরটা হেভি সুন্দর।
আর এখানে শুরু হয়ে গেছিলো মিউজিক, তো এর জন্য আমি পুরো মিউট করে দিয়েছি। আর তারপর চলে এসেছি বাগানপাড়া নামে একটা ক্লাবে। আর এই ক্লাবের ঠাকুরটা খুবই সুন্দর হয়, আর এটা ইউনিক টাইপের জিনিস হয়। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কী দিয়ে তৈরি করেছে। আর এটা শুনতে পেরেছি নাকি এটা শোলা দিয়ে ঠাকুর তৈরি করেছে। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই দেখো প্যান্ডেলের ভিতরে চলে এসেছি। আর এখানে তোমার প্রতিমাটা দেখে নাও। প্রথমে প্রতিমা তৈরি করেছে, তার উপরে সোলার কারুকার্য করেছে। আর এই যে লক্ষ্মী পুজো দরাপুর থেকে শুরু করে, মানে চাকদাহের দরাপুর থেকে শুরু করে একদম চৌগাছা পর্যন্ত একদম জাঁকজমক দুমদাম করে লক্ষ্মী পুজো হয়, আর একদম অসাধারণ। আর একদম ওই দরাপুরের ওইখান থেকে সমস্ত কিছু বন্ধ করে দেয় একদম চৌগাছা পর্যন্ত, মানে প্রায় পাঁচ ছ কিলোমিটার এরিয়া পুরো ব্লক করে দেয়। সেইখানে চার চাকা, টোটো এই সমস্ত জিনিসের এন্ট্রি পুরো বন্ধ হয়ে যায়। তো ভীষণ ধুমধাম করে হয়। কখনো সময় পেলে তোমরা এসো লক্ষ্মী পুজোর সময়। কথা বলতে বলতে চলে এসেছি নেক্সট পুজো মণ্ডপের কাছে। আর এখানে দেখো দুই সাইডে দুটো কী বলে এটাকে ময়ূর দিয়ে দিয়েছে, আর সেই ময়ূরের একটার ভেতর দিয়েছে এন্ট্রি গেট, একটার ভেতর দিয়েছে এক্সিট গেট। তো আমরা এখন এন্ট্রি করছি, আর ভেতরে যে প্রতিমাটা, সেই প্রতিমাটা তোমরা এখনই দেখতে পেয়ে যাবে। আর প্রতিমা দেখার জন্য ভিড় দেখো, জাস্ট ভিড়টা দেখো, মানে প্যান্ডেল ছোটো ছোটো, বাট তার মধ্যে যে ভিড়, এই ভিড়টাকে মেনটেন করাটাই একটা বড় ব্যাপার। আর এখানে দেখো প্রতিমাটা, আর উপরে কারুকার্য তোমরা দেখে নাও। কিন্তু সামনের প্রতিমাটা আমি তোমাদেরকে ঠিক দেখাতে পারছি না, বাট দেখাতে পারলে খুবই ভালো লাগতো। সামনেটা ঠিক আমি আনতেও পারছি না। তো এই দেখো আমি এর থেকে ভালো করে আর দেখাতে পারছি না। তো তোমরা এখানে পুরো প্রতিমাটা দেখে নাও, সুন্দর হয়েছে, দুর্দান্ত হয়েছে। তো এরপরে হচ্ছে আমাদের নেক্সট প্যান্ডেল হপিং। আর এটা হচ্ছে বন্ধুরা দরাপুর স্কুল মাঠে চলে এসেছি। আর এটা হচ্ছে নামকরা পুজো, আর এই স্কুল মাঠে মেলা হয় প্রচুর বড়। আর তাছাড়াও বন্ধুরা আমি তো তোমাদেরকে অল্প একটা প্যান্ডেল দেখালাম, তাছাড়াও প্রচুর পরিমাণে পুজো এখানে হয়। তো তোমরা অবশ্যই লক্ষ্মী পুজোর সময় যদি পারো সময় করে এসো। আর এই ক্লাবটার নাম হচ্ছে মিলন সংঘ, মানে প্রচুর বড় ক্লাব। আর তার সঙ্গে সঙ্গে বন্ধুরা ঠাকুরটাও সুন্দর করে। আর তারপরে তো মেলার মাঠ আছেই, যদি তোমরা কখনো আসো তাহলে বুঝতেই পারবে যে দরাবপুর থেকে পুরো চৌগাছা পর্যন্ত কত লক্ষ্মী পুজো হয়, কত লক্ষ্মী প্রতিমা তোমরা দেখতে পারবে। আর যদি তোমরা কখনো আসো এখানে লক্ষ্মী পুজো উপলক্ষে, তাহলে পরে বুঝতে পারবে এখানে লক্ষ্মী পুজোটা কতটা ধুমধামের সঙ্গে হয়। মানে পুরো চার পাঁচ কিলোমিটার তোমরা দেখতে পাবে প্রতিমা প্যান্ডেল, মানে একটা বলতে পারো যে গোটা রাত লেগে যেতে পারে যদি তোমরা প্রত্যেকটা প্যান্ডেলে ভিজিট করো তাহলে। আর চার পাঁচ কিলোমিটারের মধ্যে প্যান্ডেল আর প্রতিমা, আশা করি যদি কখনো আসো তাহলে নিরাশ হবে না। তো তোমাদের আমি প্রতিমাটা দেখিয়ে দিচ্ছি। আর প্রতিমা দেখার পরে বন্ধুরা যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর লাইক করার পাশাপাশি তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কেননা বন্ধুরা তোমাদেরকে এই সমস্ত জিনিস দেখাচ্ছি, আরও ইন ফিউচার দেখাতে চাই, দেখানোর আগ্রহ অনেক আছে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।